Hello friends, good morning, welcome back to my another vlog. এই দিনটা ছিল রবিবার, আর তোমরা জানো সকাল তখন কটা বাজে? সকাল তখন 6টা বাজে। আমরা যাচ্ছি কোথায়? আমরা যাচ্ছি কোথায় সেটা এই ভিডিওতে তোমরা দেখতে পাবে, তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, স্কিপ না করে। আর তোমরা না আমার ভিডিও দেখছো, লাইক কমেন্ট কিছু করছো না ঠিক করে, আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছো তারাও ঠিক করে ভিডিও দেখছো না। আমার মনটা খুব খারাপ। ওই যে ব্রিজটা দেখতে পেলে ওটা হচ্ছে বালি ব্রিজ ছিল। ওই বালি ব্রিজের ওপর দিয়ে আমরা গিয়ে বালি স্টেশনে গেছি। বালি স্টেশন থেকে আমাদের ট্রেন আছে। বালি স্টেশন থেকে ট্রেন কোথায় যাচ্ছে সেটা তোমরা জানতে পারবে একটু পরেই। আর যারা বালি স্টেশনে এসছো তারা জানোই এটা হচ্ছে বালি 2 নম্বর প্ল্যাটফর্ম। তা 3 নম্বর থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে রাইট টাইমেই, লোকাল ট্রেন বাট টাইমেই ছেড়ে দিয়েছে। তো গ্রামে তো আসা হয় না, দেখতে খুব ভালো লাগে জানো তো, চারিদিকটা সবুজ আর সবুজ, মানে সবুজ দেখে চোখটা একটু শান্তিও হয় মনে হয় যেন। তাই জন্যে এই যে দেখো কত কলা গাছ, আরও আগে গিয়ে আরও কত ধান ক্ষেত, আলু ক্ষেত সব কিছু ছিল। চলে এসেছি আমরা আমাদের গন্তব্যে। এটা হলো গোঘাট স্টেশন। গোঘাট, এই গোঘাট স্টেশন থেকে অটো বা টোটোয় করে আমরা যাব জয়রামবাটি কামারপুকুর। ফার্স্টে এসেছি জয়রামবাটি, এটা হচ্ছে মা শারদার জন্মভিটে, সবাই হয়তো জানোই তোমরা। এটা যেটা দেখালাম এটা হলো একটা লাইব্রেরি। ভেতরে আমরা ঢুকিনি, বাইরে থেকেই দেখেছি। দেখে আমরা যেহেতু মন্দির বন্ধ হয়ে যাবে 11:30টায়, তাই একটু তাড়াহুড়ো করেই যাচ্ছিলাম যাতে কুপনটা কেটে প্রসাদের জন্য কুপনটা কেটে নিতে পারি। এই কুড়ে ঘরটা দেখছো, এটা হচ্ছে মায়ের নতুন বাড়ি, আর পুরনো বাড়িটা ভিতরে আছে মন্দিরে। এই হচ্ছে এন্ট্রান্স গেট। আর টাইমিং বলতে গেলে তোমাদের সারা বছর মানে এপ্রিল থেকে অক্টোবর সকাল 5:30 থেকে বেলা 11টা, আর মার্চ থেকে তোমার অক্টোবর থেকে মার্চ অবধি সেটা তোমাদের আধ ঘন্টা আগু পিছু করা হয়। তো এই হচ্ছে ভিতরের দৃশ্য। হচ্ছে ওটা পুরনো নতুন বাড়ির কুড়ে ঘরটা ছিল, আর ওইটা হচ্ছে মেন মন্দির যেটা দেখা যাচ্ছে। আর ভিতরে ঢুকে তোমাদেরকে আমি দেখাতে পারবো না, কারণ ভিতরে ক্যামেরা একেবারেই অ্যালাউ নয়। আমি শুধু এই বাইরেটাই যা তুলতে পেরেছি। এটা হলো ভিতরে সারদা ভবন। ভিতরে যদি কেউ এসে থাকতে চায় রাত্রে তাহলে থাকতেই পারে, তাদের জন্য আলাদা আবার ড্রাইভারদের, যারা গাড়ি নিয়ে আসবে পার্কিং করে, ড্রাইভারদের থাকারও আলাদা একটা কটেজ আছে, পাশে থাকার জায়গা আছে, রুম আছে। আর বেলুড় বলো বা এই মিশনের মঠের বিভিন্ন রামকৃষ্ণ মঠের সব জায়গা না খুব সুন্দর করে সাজানো থাকে ফুলে, খুব সুন্দর ফুল টুল দিয়ে। এইটা ছিল খাবার লাইন। খাবার লাইনটা আমি প্রথম থেকে দেখাইনি। এই যে ভেতরে সবাই লাইন দিয়ে, ছেলেদের মেয়েদের আলাদা লাইন দিয়ে ঢুকতে হবে। ঢুকে এরকম সারি দিয়ে, যেরকম স্কুলের বেঞ্চ ছিল না, ওটা কাঠের ছিল, এটা স্টিলের, ওরকম সারি দিয়ে বেঞ্চ পাতা আছে, ওখানে বসতে হবে। বসে তোমাদেরকে পাতা দেবে আর প্রসাদ দেবে। তেমন কিছু নয়, ভাত ডাল দু রকমের তরকারি আর একটু চাটনি আর পায়েস, ব্যাস এইটুকুই। তারপর ছিল আমরা বেরিয়ে গেছিলাম, গেট বন্ধ হয়ে যাচ্ছিল। বেরিয়ে আমরা বাঁদিকের রাস্তা ধরে, মানে মন্দিরের বাঁদিকে একদম রাস্তা ধরে মা সিংহবাহিনীর মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছিলাম। তার যাওয়ার পথেই এই মন্দিরটা পড়ছিল, তাই একটুখানি দেখিয়ে নিলাম। এই হচ্ছে মা সিংহবাহিনীর মন্দির। মা সিংহবাহিনী মন্দির এখানে খুবই জাগ্রত মন্দির, খুবই জাগ্রত। এখানে যারাই আসে তারা একবার হলেও মা সিংহবাহিনী মন্দিরে অবশ্যই আসে। আর এই সিংহবাহিনী মাটি, এই সিংহবাহিনীর মাটি নাকি খুব কাজে লাগে। মানে কাজে লাগে বলতে যাদের মনের মধ্যে বিশ্বাস আছে বলো, আমাদেরই বলো, আমরা তো ঠাকুর দেবতা প্রচণ্ড বিশ্বাস করি, ঠাকুর ছাড়া যাবো কোথায় বলো। তাই মা সিংহবাহিনীর মাটি আমরা সংগ্রহ করে নিয়েছিলাম, যারাই আসে তারাই একটু করে নিয়ে নেয়। দিয়ে আমরা চলে এসেছিলাম কামারপুকুরে। এটা হচ্ছে হালদার পুকুর। এখানে ঠাকুরের ছেলেদের স্নান করার আলাদা ঘাট, মেয়েদের স্নান করার আলাদা ঘাট। মা আলাদা মেয়েদের ঘাটে স্নান করতেন আর ঠাকুর আলাদা ঘাটে। আর এই হচ্ছে মিষ্টির দোকান। এখানকার এই সাদা বোঁদে খুবই প্রসিদ্ধ, তাই আমি সাদা বোঁদেও নিয়ে নিয়েছিলাম এখান থেকে। সাদা বোঁদে কামারপুকুর ছাড়া কোথাও পাওয়া যায় না। এই তখন 3:30 বাজে, বিকেলে 3:30 খোলে গেট, 3:30 বাজে তখন গেট খুলেছে, সবাই ঢুকেছে। আমি খুব একটু লুকিয়েই ভিডিওটা করেছি, দেখতে পেলে হয়তো বারণই করতো, ভিডিও করা অ্যালাউড নেই। তবু এইটা হচ্ছে ওই কুড়ে ঘরটা দেখলে, ওই যে পিছনে আম গাছের পেছনে কুড়ে ঘর, ওটা হচ্ছে ঠাকুরের ঘর। ভিতরটা আমি দেখাতে পারবো না। আর এই আম গাছটা 200 বছরের আম গাছ ছিল, 200 বছরের আম গাছ মানে ঠাকুর নিজে এই আম গাছটা পুঁতেছিল। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম, অটোয় করে চলে এলাম আবার গোঘাট স্টেশনে। ট্রেনও ছেড়ে দিয়েছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা।